আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে কুকুর, বিড়াল, ঘোড়া, ছাগল, গরু, চিতাবাঘ, সাপ এগুলোর শব্দ শুনলে কি হয় এবং এগুলো দেখলে কি হয়, বিষয়টা আমরা সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ ভিডিওটা আমরা খুব একটা লম্বা করছি না। সম্মানিত দর্শক শ্রোতা, এই স্বপ্নগুলো যদি দেখেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। কোন স্বপ্নগুলো দেখলে সাবধান হবেন, কোন স্বপ্নগুলো দেখলে আপনি কোন সতর্ক পাবেন, এই বিষয়টা বিস্তারিত আপনাদেরকে জানাবো। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। আপনি যদি ঘোড়ার আওয়াজ স্বপ্নে যদি শুনতে পান তাহলে আপনি মনে করবেন কোনো ভদ্রলোকের প্রভাব এবং তার ভয়ভীতির কিছু নিদর্শন রয়েছে আপনার উপরে। ঘোড়ার আওয়াজ দেখ শুনতে পেলে এমন কোনো মানুষ আপনার প্রভাব ফেলতে পারে যারা খুব শক্তিশালী, আপনার চেয়ে শক্তিশালী হওয়ার সম্ভাবনা। যদি আপনি দেখেন ঘোড়া আপনার সাথে কথা বলছে বা আপনি শুনলেন যে ঘোড়া এমন কোনো কিছু আপনাকে শোনাচ্ছে, তখন আপনি বুঝে নেবেন সে যা বলছে সেটা সত্যি এবং তাই হবে, যা বলছে তাই হবে। কারণ ঘোড়া খুবই একটি উত্তম বাহন, ঘোড়া কখনো মিথ্যা বলে না। আর গাধার আওয়াজ যদি আপনি শোনেন, গাধা খুব নিকৃষ্ট, তার কণ্ঠস্বর, তার আওয়াজ শোনা মানে হচ্ছে শত্রুর পক্ষে হতে আপনার দুর্নাম ছড়াবে, শত্রু আপনার দুর্নাম ছড়াবে, নিশ্চয় বুঝতে পারছেন। গরুর আওয়াজ যদি আপনি শুনেন, গরুর আওয়াজ, তাহলে দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা আছে। গরুর গরু চিৎকার করছে, চেঁচামেচি করছে, তাহলে দুর্দশা, দুঃখ, দুর্দশা, বিপদ আপদ, বালা মুসিবতে পড়ার কিছু আলামত কিন্তু আমরা দেখতে পাই। নিশ্চয় বুঝতে পারছেন, গরুর কান্না বা গরু এগুলো কিন্তু খুব একটা ভালো স্বপ্ন নয়। তবে আপনি যদি গরুকে স্বপ্ন দেখেন, গরু যদি নিজেই স্বপ্ন নিজেকে স্বপ্ন দেখেন দাঁড়িয়ে আছে ভালো সুন্দর গরু, তাহলে এটার ভালো স্বপ্ন, অর্থাৎ এটা আপনার অর্থপ্রাপ্তির একটা আলামত আছে, সুসংবাদ প্রাপ্তির আলামত আছে, এগুলো ভালো স্বপ্ন। আপনি যদি উট দেখেন, উটের আওয়াজ বা উট যদি দেখেন কান্নাকাটি করছে, তাহলে আপনার লাভজনক ব্যবসায় আপনার লাভ হবে এবং আপনি সার্বিক লাভ পাবেন। হজ ও জিহাদ, হজ ও জিহাদ এর সফর আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। এটা খুবই ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। উটের আওয়াজ, উটের কান্নাকাটি দেখলে হজ করবে, উমরা করবে অথবা কি করবে, জিহাদ করবে। নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। ছাগলের আওয়াজ শুনতে দেখলে ছাগলের আওয়াজ যদি শুনতে দেখে, এটা আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন কোনো দয়ালু লোকের পক্ষ থেকে অনুগ্রহ পাবে যদি শুধু ছাগলের আওয়াজ শুনতে পায়। আর শুধু ছাগল দেখা মানে ঠকবাজের সাথে সম্পর্ক হওয়ার একটা সম্ভাবনা আছে। ছাগল খুব একটা ভালো স্বপ্ন নয়, ছাগলের আওয়াজ এটা একটা ভালো স্বপ্ন, আনন্দ, প্রাচুর্য এইগুলো কিন্তু আসবে। ছাগলের আওয়াজটাই কেবলমাত্র ভালো স্বপ্নের ব্যাখ্যা আমরা বলতে পারি। কোনো দয়ালু লোকের পক্ষ থেকে অনুগ্রহ আসবে, আপনার আনন্দ আসবে, প্রাচুর্য আসবে, টাকা পয়সা আসবে ছাগলের আওয়াজ যদি আপনি শুনতে পান। ভেড়া বা দুম্বার আওয়াজও সেম। ভেড়া বা দুম্বা যেহেতু ছাগল প্রজাতির, এটাও আনন্দ এবং প্রাচুর্য লাভের কিছু আলামত আছে। সিংহ ও বাঘের গর্জন, সিংহ এবং বাঘ দেখা এটা ভালো স্বপ্ন। স্বাভাবিক অবস্থায় সিংহ এবং অথবা বাঘ দেখলেন, এটা খুবই ভালো একটা স্বপ্ন। কিন্তু তাদের গর্জন শুনতে পেলেন, খুব গর্জন, সিংহ এবং বাঘের খুব গর্জন শুনতে পেলেন, অত্যাচারী বাদশার পক্ষ থেকে ভয়ভীতির মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। তারা আপনাকে বিভিন্ন রকম হয়রানি করতে পারে, নিশ্চয় বুঝতে পারছেন। বিড়ালের আওয়াজ শুনতে পাওয়া, বিড়ালের যে কোনো আওয়াজ শুনতে পাওয়া, আপনার সাথে যে লোক থাকে সে চোর, সেই চোরের পক্ষ থেকে অপমানিত হতে পারেন, অর্থাৎ আপনার খাদেম হতে পারে বা আপনার কাছের যে লোকগুলো আছে তাদের। এটা খুব ভালো একটা স্বপ্ন নয়। বিড়ালের আওয়াজ মানে চোর, খাদেম, চোর দাস বা দাসীদের, তাদের পক্ষ থেকে আপনি অপমান হওয়ার সম্ভাবনা আছে, সাবধান থাকবেন। হরিণের আওয়াজ, এটা ভালো একটা স্বপ্ন। হরিণের আওয়াজ মানে হলো আপনি ভালো একজন সুন্দরী সুন্দরী একজন খাদেমদার পাবেন, সুন্দরী স্ত্রীও পেতে পারেন, সুন্দরী খাদেমদারও পেতে পারেন। শিয়ালের আওয়াজ, এটা মানে একটা মারাত্মক। শিয়াল এমনিতেই খুব ভালো এটা নয়, কিন্তু শিয়ালের আওয়াজ মানে মিথ্যুক। শিয়াল মানে দুর্দান্ত চালাক, ধূর্ত প্রকৃতি, চালাক প্রকৃতির। আর ওই ধূর্ত বা মিথ্যুক লোকের পক্ষ থেকে চক্রান্ত হওয়ার একটা ইঙ্গিত হলো শিয়ালের আওয়াজ শুনতে পাওয়া। নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। কুকুরের আওয়াজ, দেখুন কুকুর কোনো অবস্থাতেই ভালো স্বপ্ন নয়। যে ব্যক্তি বারবার শুধু কুকুরের স্বপ্ন দেখবে, মনে করতে হবে তাকে জাদুটোনা করা হচ্ছে। আপনি কোনো রাকের কাছে অথবা আপনার শরীর বন্ধ রাখবেন, হ্যাঁ, আপনাকে জাদু টোনা তাবিজ কবজ করার একটা সম্ভাবনা আছে। কুকুর দেখতে পেলে, কুকুর কামড়াতে আসছে বা কুকুর দেখছেন, এটা ভালো স্বপ্ন নয়। বারবার যদি আপনি এই স্বপ্ন দেখতে থাকেন। আর কুকুরের আওয়াজ যদি অত্যাচারের কারণে, কুকুরের আওয়াজ যদি আপনি শুনতে পান, আপনি লজ্জিত হবেন।
অত্যাচারিত হওয়ার সম্ভাবনা আছে। আপনি নিজেও অত্যাচারের কারণে আপনি নিজে অন্য কাউকে অত্যাচার করবেন, আপনি নিজে লজ্জা পাবেন। শুকর ভালো স্বপ্ন নয়। এটা শুকর মানে হলো মূর্খ শত্রু, তাদের সম্পদের উপরে বিজয় লাভের একটা আলামত আছে। ইঁদুর, এটা ইঁদুর স্বপ্ন দেখা মানে হলো আপনার ইঁদুরের আওয়াজ, এটা খুব খারাপ একজন চোরের পক্ষ থেকে ক্ষতির একটা বার্তা আছে। অথবা শুধুমাত্র যদি ইঁদুর দেখেন তাহলে আপনার স্ত্রীর পক্ষ থেকে ক্ষতির সম্ভাবনা আছে। মহিলারা যদি স্বপ্ন দেখে স্বামীর পক্ষ থেকে ক্ষতির সম্ভাবনা আছে। শিয়াল, কুকুর এইগুলো যদি দেখেন তাহলে নিশ্চয় বুঝতে পারছেন আপনারা কি কি করবেন, কি করতে পারেন। আল্লাহর কাছে আশ্রয় কর, আশ্রয় চাবেন, আল্লাহ বিপদ থেকে হেফাজত কর, স্বপ্ন যা দেখলাম সামনে যেন এই বিপদগুলো আমার না আসে। আল্লাহ পাক কিন্তু আপনি যদি এই থেকে আল্লাহর কাছে আশ্রয় চান, আল্লাহ পাক কিন্তু বিপদ দূর করে দিবেন। চিতাবাঘের আওয়াজ, চিতাবাঘের আওয়াজ শোনা লোভী ব্যক্তির সাথে কথা বলবেন আপনি। লোভী ব্যক্তি খুব একটা ভালো স্বপ্ন নয়। কবুতরের আওয়াজ, আপনি কোনো কবুতরের আওয়াজ শুনতে পান, মুসলমান ভদ্র নম্র কোনো মহিলা যিনি ভালো কোরআন তেলাওয়াত করতে পারে তার সাথে আপনার পরিচয় হবে। হ্যাঁ, এবং এটা একটা ভালো স্বপ্ন। মহিলারাও যদি এই স্বপ্নটা দেখে তাহলে নিজে দিনী জ্ঞানে দিনী জ্ঞান লাভের একটা আলামত আছে এবং সার্বিকভাবে ভালো। কবুতরের আওয়াজটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। পাখির আওয়াজ শোনা এটা ভালো, যে কোনো পাখির আওয়াজ এটা ভালো একটা স্বপ্ন, উচ্চ মর্যাদা লাভের একটা পূর্বাভাস আছে। আর সাপের আওয়াজ, সাপ এটা কিন্তু আপনার খুব ভালো স্বপ্ন নয়। সাপকে শুধুমাত্র মেরে ফেলতে দেখলে এটা ভালো স্বপ্ন, কিন্তু সাপের আপনাকে ছুবল দিচ্ছে, বারবার সাপের স্বপ্ন দেখছেন, তাহলে শত্রুর থেকে আপনি সাবধান থাকবেন। বারবার সাপ দেখছেন, সাপ কামড় দিচ্ছে, মনে করবেন আপনাকে জাদুটোনা করা হচ্ছে, আপনি সাবধান হয়ে যাবেন। তার সাপের শব্দ যদি আপনি শুনতে পান, এমন শত্রু হতে নিরাপত্তা এবং দূরত্ব বোঝায় যে শত্রুতা গোপন রাখে। সাপের শব্দ শুনছেন, আপনার এমন কাছের মানুষ আপনার ভিতরে শত্রু আছে, কিন্তু আপনি বুঝছেন না যে সে আপনার শত্রু, এমন গোপন শত্রু আপনার ভিতর থেকে আছে। হ্যাঁ, তো অবশেষে সে তার উপরে বিজয় লাভ করবে ইনশাল্লাহ। হুম, তো এটা একটা ভালো স্বপ্ন বলতে পারি যে সাপের আওয়াজ শুনলে যদি আপনি সাবধান হয়ে যান আপনি বিজয় লাভ করবেন, যদি সাবধান না হন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ব্যাঙের ডাক, ব্যাঙ যদি ডাকে স্বপ্ন দেখে তাহলে বাদশাহ, আলেম বা নেতৃত্বের কাজে অংশগ্রহণের একটা আলামত আছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা পশু পাখি তাদের সাথে কথা বলতে দেখা, পশুদের সাথে কথা বলতে দেখা এটা খুব ভালো স্বপ্ন নয়। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে প্রাণীর সঙ্গে, বিচরণকারী প্রাণীর সঙ্গে কথা বলতে দেখলে এটা বোঝা যায় তার হায়াতের শেষ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো কথা বলতে দেখা খুব একটা ভালো স্বপ্ন, প্রাণীদের সাথে কথা বলতে দেখা এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয়ই প্রাণীদের আওয়াজ এবং তাদের কথাবার্তা সম্বন্ধে আজকে যে বিষয়গুলো বল বললাম নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।